আজকে একটা বিষয় আপনাদেরকে বলি, দেশ ছেড়ে মানুষ ইউরোপে আসার জন্য এত পাগল কেন? মানে ইউরোপে আসতে চায় কেন বাংলাদেশি তরুণ প্রজন্মরা? দেশে তো তারা লেখাপড়া করে, অনেকে বিসিএস ক্যাডার হয়, অনেকে মাস্টার্স কমপ্লিট করে, অনার্স কমপ্লিট করে, তাহলে তো দেশে থাকতো, তাদের ফিউচারটা খুব ভালো থাকতো। কিন্তু বিদেশে আসে কেন বা ইউরোপে আসার জন্য এত পাগল কেন? একটা প্রধান কারণ হচ্ছে কি, যখন সে অনার্স মাস্টার্স কমপ্লিট করলো, করার পর তার যোগ্যতা অনুযায়ী কিন্তু জব নেই বাংলাদেশে। অথবা অনার্স মাস্টার যখন করবে তখন স্টুডেন্টস থাকা অবস্থায় যে একটা পার্ট টাইম জব করবে, সেরকম কিন্তু জবের সুযোগ নেই বাংলাদেশে। নাম্বার টু, যেটা যে বিষয়টা আসলে খুবই গুরুত্বপূর্ণ যদি আপনাদের সাথে আমি শেয়ার করি, যে ইউরোপে আসলে সে যদি স্টুডেন্টস ভিসায় আসে তাহলে সে লেখাপড়া করতে পারে, এখানে সে পার্ট টাইম একটা জব করতে পারে। সে পার্ট টাইম জব করে মিনিমাম বাংলাদেশের এক লাখ টাকা সে রুজু করতে পারে লেখাপড়া চালিয়ে নেওয়ার পরও। এটা একটা তার ফার্স্ট ফেসিলিটি, যেটা বাংলাদেশে সে দশ হাজার টাকাও ইনকাম করতে পারবে না লেখাপড়ার পাশাপাশি। সেকেন্ড যে অপশনটা হচ্ছে যে ইউরোপে সে আসার পর একটা কাজ পাবে, সেই কাজটা কিন্তু কি হবে, তার লাইফের একটা কোয়ালিফিকেশনের যুগ হবে, অর্থাৎ তার একটা সেলফ ডিপেন্ড হওয়ার মতো একটা অবস্থান তৈরি হবে। কারণ এদেশে কাজকে অনেক মূল্যায়ন করা হয়, সেটা যে কোনো কাজ হোক। বাংলাদেশে হচ্ছে কি, এদেশে মনে করেন অনেকেই আসে, আসার পর উবার ডেলিভারি চালায়, কিন্তু বাংলাদেশে বলবো উবার ড্রাইভার। অনেকেই মুদি দোকানে কাজ করে, অনেকেই বড় বড় গ্রোসারি শপে কাজ করে, মাল টানাটানির কাজ করে, অনেকেই কিচেনে কাজ করে, প্লেট ধোয়াধুয়ির কাজ করে। এগুলো করলে বাংলাদেশের প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকা তাদের স্যালারি হয়। কিন্তু বাংলাদেশে এই কাজগুলো করলে বলবে যে একটা শিক্ষিত ছেলে, সে কিচেনে প্লেট পরিষ্কার করতেছে, সে হোটেল বয়, সে তোমার ওই তোমার ডেলিভারও ড্রাইভার, উবার ড্রাইভার, পাঠাও ড্রাইভার। এই যে আমাদের কাজগুলোকে ছোট করে দেখার মন মানসিকতা, যার জন্য আমাদের দেশের ছেলেমেয়েরা আসলে এই কাজ করে না। ইউরোপে দেখেন আমাদের আমাদের দেশের মানুষের মানে ছেলেদেরকে এত এত মূল্যায়ন করা হয়, যারা শেফ এদেশের রেস্টুরেন্টে যারা কাজ করে তাদেরকে এত রেসপেক্ট, তাদের স্যালারি বাংলাদেশের চার লাখ পাঁচ লাখ টাকা একজন শেফের, এবং এত রেসপেক্ট করা হয় তাদের এই প্রফেশনটাকে, কল্পনা করতে পারবেন না আপনি। যারা সামনে রেস্টুরেন্টে কাজ করে ওয়েটার হিসাবে, তাদেরকে এদেশের কাস্টমাররা খুশি হয়ে গিফট দেয়, তাদেরকে টিপস দেয়, এক্সট্রা টাকা দেয়, মাসিক ইনকামের পরও তার এক্সট্রা আরো ভালো বাংলাদেশি টাকা পঞ্চাশ ষাট হাজার টাকা হয়ে যায়। তাহলে দেশে থাকবে কেন ছেলে মেয়েরা? একদম বললাম তো, যাদের একদম এদেশে এসে যারা বেশিরভাগ যে কাজগুলো করে, যারা বেশিরভাগ অফিসিয়াল কাজ না কিন্তু বেশিরভাগই রেস্টুরেন্টে কাজ করে, বিভিন্ন শপে কাজ করে, কিন্তু এই কাজগুলো বাংলাদেশে যদি সম্মানজনক কাজ হতো, অর্থাৎ আমরা যদি স্বীকৃতি দিতাম, তাহলে হয়তো অনেকে আসতো না, দেশেই থাকতো। হয়তো বা টাকা পয়সার হিসাবে ইউরোপে ভালো আছে, কিন্তু আরেকটা দিক দেখেন, বাংলাদেশের জীবনে নিরাপত্তা নেই। অনেকের সাথে কথা বলছে, যেমন ইউরোপে আপনি অসুস্থ হন, কাজে যদি আপনি অসুস্থ হন তাহলে পুরো বেতনটা আপনাকে দেবে। আপনি যদি কাজে একটা অ্যাক্সিডেন্ট করেন তাহলে এদেশের গভর্নমেন্ট আপনার পুরো বেতনটা দেবে, আপনার টেনশন নাই, বাসা ভাড়া দেওয়ার, গ্যাস বিল দেওয়ার, কারেন্ট বিল দেওয়ার কোনো টেনশন নেই, কারণ আপনি ঘরে অসুস্থ থেকেও আপনার বেতনটা পাবেন। মনে করেন আপনি অ্যাক্সিডেন্ট করেন নাই কিন্তু নর্মাল অসুস্থ হয়েছেন, একটু স্বাভাবিক যে অসুস্থতা আসে, আপনার একটা টাকা লাগবে না, আপনার একটা ইন্স্যুরেন্স মাসিক করবেন, ইন্স্যুরেন্সকে সামান্য পে করবেন, পুরো আপনাকে দেখা যাবে যে আপনি যতদিন অসুস্থ আছেন সেই অসুস্থ সময় ফিফটি পার্সেন্টের মতো টাকা এদেশের গভর্নমেন্ট আপনাকে দেয়। তারপরে আরেক ফেসিলিটি হচ্ছে, আপনি মনে করেন বড় ধরনের একটা অসুস্থ হয়ে বলছেন, ক্যান্সার থেকে শুরু করে বড় ধরনের ডায়াবেটিস বা আরো বড় ধরনের নানান রোগ, হেপাটাইটিস বি, যে কোনো এক ধরনের মানুষের অসুস্থতা, হসপিটালে সম্পূর্ণ খরচটা কিন্তু এগুলো ইন্স্যুরেন্স কোম্পানি বহন করে। সে একটা হয়তো ত্রিশ টাকা বা চল্লিশ টাকার একটা মাসিক ইন্স্যুরেন্স করে নেবে। পরবর্তীতে এই বড় বড় এখন কোটি টাকাও যদি লাগে সেটা কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। তো মানুষের জীবনের নিরাপত্তা এখানে আছে, তার মর্যাদা আছে, যার জন্য সবাই এখানে আসে। পরিবার নিয়ে যারা আসে দেখেন, একটা বাচ্চা হলে সেটা কোটিপতির বাচ্চা হোক আর একদম গরিবের বাচ্চা হোক, সবাই সমান। সবাই কিন্তু এদেশে একটা বাচ্চাদের চাইল্ড বেনিফিটটা পায়, এটা সব বাচ্চারা পায়। যেমন যাদের যত বেশি বাচ্চা হবে সে তত বেশি চাইল্ড বেনিফিট পাবে, অর্থাৎ সে গরিব হোক কিন্তু তার বাচ্চার গরিব হতে পারেন, তার বাচ্চার ভ্রমণের যাওয়ার শখ, স্কুল থেকে তার বাচ্চাকে ভ্রমণের জন্য টিকিট করে দেবে, ভ্রমণের যাওয়ার জন্য যে খরচ লাগে সেই খরচটা দেবে। তার বাচ্চার যে প্রথম তিন বছর তার বাচ্চার প্রাথমিক পর্যায়ে যে পেড বা আনুষঙ্গিক তার খাবার দাবারের যে খরচটা আছে সেই খরচটা বাংলাদেশি টাকায় প্রায় চল্লিশ হাজারের মতো দেয়। হিসাব করলে দেখা যায় ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা হয়। যখন দ্বিতীয় বাচ্চা তৃতীয় বাচ্চা হয় তখন এটা বৃদ্ধি পায় প্রক্রিয়াক্রমে। একটা বাচ্চা নেওয়ার আগে একজন মাকে কিন্তু এদেশে তাকে হেল্প করা হয়, যখন গর্ভবতী হয় তখন গর্ভবতী হওয়ার পর তাকে একটা হেল্প করা হয়, যখন একটা বাচ্চা পৃথিবীতে চলে আসে তখন তাকে একটা বড় ধরনের বাংলাদেশের টাকা প্রায় দেড় লাখ টাকার মতো একটা অ্যামাউন্ট দেওয়া হয়। যার জন্য দেখা যায় তাদের এই জন্মের পর থেকে মানে এবং ডাক্তাররা যে টেক কেয়ার করে একটা বাচ্চার জন্ম থেকে শুরু করে তার তার অধিকার, এদেশে আসার পর তাকে একটা জন্ম নিবন্ধন দেওয়া হয়। তার তার বাবা মা যেই দেশের হোক, তার বাবা মা লিগেল হোক বা অবৈধ হোক, কিন্তু তার একটা জন্ম নিবন্ধন অধিকার আছে। অর্থাৎ একটা বাচ্চা জন্মের পর থেকে দেশে সব অধিকারগুলো পায়, যার জন্য একটা পরিবারকে তার টেনশন করতে হয় না, দিন শেষে সে বেঁচে থাকার মতো অবলম্বন তৈরি করতে পারে। সুতরাং বাংলাদেশে তার জীবনের নিরাপত্তা নেই, এখানে তার জীবনের নিরাপত্তা আছে। বাংলাদেশে সে যে লেখাপড়া করে, লেখাপড়ার পাশাপাশি যে একটা পার্ট টাইম কাজ করবে, সে কাজ করার সুযোগ নেই, যার কারণে ইউরোপে সেই কাজ করার সুযোগটা আছে, তার জীবন তার পকেট খরচ সে চালাতে পারে, পরিবারের উপরে বার্ডেন হয় না, বেকারত্বের অভিশাপ নিয়ে সে নিজেকে আত্মাহুতি দিতে চায় না। এরকম অনেকটা দিক আছে। ইউরোপে সে স্বাচ্ছন্দ্যভাবে তার শখ হচ্ছে একটা আইফোন কিনবে, সে কিন্তু সে একটা আইফোন কিনতে পারে মাসিক একটা কিস্তিতে দিয়ে পঞ্চাশ ইউরো বা ষাট ইউরো দিয়ে সে কিন্তু মাসিক একটা একটা আইফোন, তার অনেকে আইফোনের জন্য একটা কিডনি বিক্রি করে বাংলাদেশে, কিন্তু এইসব দেশগুলোতে সেটা সহজ। তার চাহিদা একটা ল্যাপটপ কিনবে, সে একটা ল্যাপটপ কিনতে পারে মাসিক একটা কিস্তি দিয়ে, তার বেতন থেকে সেই টাকাটা কেটে নেবে, মাসিক ব্যাংকের ডাইরেক্ট ডেবিট আছে। অর্থাৎ তার যে চাহিদাগুলো পূরণের জন্য যত কিছুর প্রয়োজন সেগুলো সম্ভব এই ইউরোপে, যার জন্য ইউরোপই বেস্ট। তরুণ প্রজন্মরা এজন্য দেশ ছেড়ে চলে আসতে চায়। কারণ চিন্তা করে দেখেন, বাংলাদেশে একজন মেডিকেল ডাক্তার, একজন শিক্ষক, একজন প্রফেসর, একজন লেকচারার, তাদের বেতনটা কত? এই যে তাদের জীবন মান উন্নয়নের জন্য যতটুকু সরকারের সহযোগিতা প্রয়োজন, সরকার সেটা করছে না, যার জন্য করাপশনের সৃষ্টি হচ্ছে। করাপশন করে একটা পক্ষ শুধু দিন দিন তাদের জীবন মান উন্নয়ন করছে, কিন্তু প্রকৃতপক্ষে অধিকাংশ মানুষ কিন্তু তাদের ভাগ্য বদল করতে পারে না, যার জন্য মানুষ ইউরোপমুখী। বাংলাদেশে এই যে মেডিকেল ডাক্তাররা কিন্তু এখন চলে আসতেছে বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে অনেক শিক্ষিত লেকচারাররা চলে আসতেছে। কারণটা কি? কারণটা হচ্ছে দেশে তাদের এই সেই পজিশনটাকে মূল্যায়ন করা হয় না। দেশে একটা ছেলে, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সে বিয়ে করলে আমরা জিজ্ঞাসা করি ছেলেটা কি করে। তো ছেলেটা কি করে, ছেলেটা যদি একটা দোকানে কাজ করে সে মুদি দোকানি। ছেলেটা যদি একটা সেলুনে কাজ করে তাহলে আমরা বলি সামান্য মানে নিকৃষ্ট দৃষ্টিতে দেখি। ছেলেটা যদি আপনার ক্লিনিংয়ের কাজ করে রাস্তাঘাটে, তাহলে আমরা সেটাকে সেই ছেলেটাকে মূল্যায়ন করি না। কিন্তু ইউরোপে এগুলো এই জবগুলো হচ্ছে সোনার হরিণ। আপনাকে একটা ক্লিনিংয়ের জব, এগুলো রাস্তা ক্লিনিংয়ের জব মনে করেন আর টয়লেট ক্লিনিংয়ের জব মনে, এগুলো আপনার জন্য সোনার হরিণ। এগুলো করতেও একটা ডিপ্লোমা করতে হয়, আপনাকে যোগ্যতা অর্জন করতে হয়। আমি যতটুকু দেখলাম ইউরোপের এই দীর্ঘ পনেরো বছরে কখনো জিজ্ঞাসা করে না তুমি লেখাপড়া কতক্ষণ করছো, তোমার সার্টিফিকেট কোথায়। না, প্রথমে হচ্ছে তাদের তুমি কাজ কি জানো, কি কাজ করো, তুমি কি কাজ পারো, এটাই তারা প্রাধান্য দেয়, কাজকে তারা সম্মান করে। বাংলাদেশ যদি কাজকে সম্মান করতো, প্রায়োরিটি দিত, ওই যে ছেলেরা বিয়ে করতে যাওয়ার পরই শুনতে হয় তাদেরকে তার স্যালারি কত, সে জব কি, পজিশন কি। কিন্তু ইউরোপে যখন একটা ছেলে রেস্টুরেন্টে কাজ করে, দেশে গিয়ে দেখা যায় যে একদম বিশ্ব সুন্দরীর মতো মেয়েকে বিয়ে করে নিয়ে আসে, কারণ তার অবস্থান চেঞ্জ হয়, তার টাকা পয়সা হয়, তার এখানে বাসা হয়, বাড়ি হয়, গাড়ি হয়, সব হয়, সামান্য একটা রেস্টুরেন্টে কাজ করছে। কিন্তু এদেশ তাকে সেই রেস্টুরেন্টে কাজ করছে বলে কত সম্মান দিচ্ছে, তাকে রেসিডেন্সিয়াল পারমিট দিচ্ছে, এদেশে তাকে বৈধ হওয়ার জন্য ন্যাশনালিটি দিচ্ছে, এদেশে সে কাজ করার জন্য সরকার তাকে হেল্প করছে, সে অসুস্থ হলে সে বেনিফিট পাচ্ছে, সে কাজে অ্যাক্সিডেন্ট করলে পুরো স্যালারিটা পাচ্ছে। মানে সরকার তাকে টেক কেয়ার করছে, মূল্যায়ন করছে, সে এদেশি না হোক বা না হোক প্রতিটা পদক্ষেপে তার পাশে আছে। কিন্তু বাংলাদেশ কি তাই করে? আসলে বাংলাদেশে সরকারকে ভাবতে হবে ইউরোপ বা আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে আসলে জীবনমান উন্নয়ন করতে হবে। আর না হলে বাংলাদেশ ছেড়ে সবাই এভাবেই দেশ ছেড়ে বিদেশে প্রবাসী চলে আসবে, আর দেশ মেধা শূন্য হয়ে পড়বে দিন দিন। আমার মনে হয় এই বিষয়টা সরকারের দৃষ্টিতে আসা উচিত, কেন প্রবাসীরা আসলে দেশ ছেড়ে মানে বিদেশে আসে, ইউরোপের জন্য এত পাগল কেন বর্তমান তরুণ প্রজন্ম? এটা কিন্তু একটা মিলিয়ন ডলারের কোয়েশ্চন।